নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় হিজরত করেন সেই সময় অনেক বিস্ময়কর ঘটনা ঘটেছিল। তিনি যখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে গারে সাউরে অবস্থান করেছিলেন, তখন কুরাইশি লোকেরা মক্কা থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুঁজতে খুঁজতে গারে সুর পর্যন্ত এসেছিল। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ভীত হয়ে গেলেন এই ভেবে যে তারা গারে সৌরের ভিতরে চলে আসতে পারে। তিনি তার এই মনের কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট প্রকাশ করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সান্ত্বনা দিয়ে বললেন, হে আবু বকর, আমরা এখানে দুইজন রয়েছি, আমাদের সঙ্গে তৃতীয়জন হচ্ছেন মহান আল্লাহ তাআলা। এরপর সেই বিস্ময়কর ঘটনা ঘটল। একটি মাকড়সা গারে শহরের মাধ্যমে জাল বানালো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুঁজতে আসা কুরাইশরা বলল, যদি এই গুহায় কেউ প্রবেশ করত তবে এখানে মাকড়সার জাল থাকত না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই সময় গুহার ভিতরে অবস্থান করেছিলেন এবং তারা তাদের খুঁজতে আসা লোকদের কথাও শুনতে পাচ্ছিলেন। তখন মহান আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে গুহার সামনে একটি বৃক্ষ বেড়ে উঠল। বনের পাখিরা সেখানে বাসা বাঁধল এবং ডিম পাড়ল আর মাকড়সা জাল বুনালো। এসব দেখে কুরাইশরা বলল, এই গুহায় কেউ থাকতে পারে না, এখানে যাওয়ার কোনো পথ নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই গুহায় দিনরাত পর্যন্ত অবস্থান করলেন। তারপর রওনা দিলেন। কিছু দূর যাওয়ার পর তারা একটি তাঁবু দেখতে পেলেন। তাঁবুর বাইরে একজন মহিলা বসেছিলেন। তিনি ছিলেন উম্মে মাবাদ রাদিয়াল্লাহু তাআলা আনহা। তখনও তিনি ইসলাম গ্রহণ করেননি, তবে তিনি ছিলেন একজন সাহসী এবং সৎ মহিলা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মে মাবাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট একটি বকরি দেখতে পেলেন। বকরিটি খুবই দুর্বল এবং পাতলা ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মে মাবাদ রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দেখে জিজ্ঞাসা করলেন, এই বকরি কি দুধ দেয়? উম্মে মাবাদ বললেন, এই দুর্বল বকরি কিভাবে দুধ দেবে? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি কি এই বকরির দুধ দোহনের অনুমতি পেতে পারি? উম্মে মাবাদ বললেন, এই বকরি দুধ দেয় না, তবে আপনি যদি দুধ বের করতে পারেন তবে চেষ্টা করে দেখুন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বকরিটিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট নিয়ে আসলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বকরির পিঠে ও উলানে হাত বুলিয়ে দোয়া করলেন। তিনি বললেন, হে মহান আল্লাহ, এ বকরিতে আমাদের জন্য বরকত দিন। সঙ্গে সঙ্গে বকরির উলন দুধে পরিপূর্ণ হয়ে উঠল এবং দুধ বের হতে লাগল। উম্মে মাবাদ রাদিয়াল্লাহু তাআলা আনহা এটা দেখে খুবই বিস্মিত হয়ে গেলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, একটি পাত্র নিয়ে আসুন। উম্মে মাবাদ একটি পাত্র নিয়ে এলেন।
সেই পাত্রে এতটাই দুধ ধরে যা থেকে ৮ থেকে ১০ জন তৃপ্তি সহকারে খেতে পারে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বকরির দুধ দহন করলেন। প্রথমে তিনি উম্মে মাবাদ রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দুধ দিলেন। তিনি তৃপ্তি সহকারে দুধ পান করলেন। তারপর তার পরিবারের সবাই সেই দুধ পান করল। সবার শেষ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুধ পান করে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিলেন। তিনিও তৃপ্তি সহকারে দুধ পান করলেন। সবশেষে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার দুধ দহন করলেন এবং উম্মে মাবাদ রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দিলেন। এরপর সেখান থেকে রওনা দিলেন। সন্ধ্যাবেলায় উম্মে মাবাদ রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী তামিম ইবনে আব্দুল উজ্জার রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে ফিরে এলেন। তিনি তার বকরিগুলোকে চড়াতে নিয়ে গিয়েছিলেন দূর পাহাড়ে। তাঁবুর বাইরে অনেক দুধ দেখে তিনি বিস্মিত হয়ে গেলেন। তিনি তার স্ত্রীর নিকট এসে জিজ্ঞাসা করলেন, এত দুধ তুমি কোথায় পেলে? আমাদের ঘরে তো এত দুধ দেওয়ার মতো কোনো বকরি নেই। তখন উম্মে মাবাদ রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আজ আমাদের এখানে একজন ব্যক্তি এসেছিল। তামিম ইবনে আব্দুল উজ্জার রাদিয়াল্লাহু তাআলা আনহু আরও অবাক হয়ে বললেন, তাদের চেহারা কেমন ছিল? উম্মে মাবাদ রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, তাদের মুখ খুবই উজ্জ্বল ছিল, তাদের চোখ দীর্ঘ পলকের নিচে চকমক করছিল, তাদের কণ্ঠস্বর ছিল অনেক নরম, তারা ছিলেন মধ্যম উচ্চতার, না খুব লম্বা না খাটো। তাদের কথা ছিল একটি মালার মধ্যম মুক্তার মতো। যখন কথা বলতেন তখন কেবল তাদের কথাই শুনতে ইচ্ছা করত। তাদের দাড়ি ছিল ঘন ও কালো। তাদেরকে দূর থেকে দেখলে খুবই সুন্দর লাগত, আর কাছ থেকে দেখলে আরও বেশি সুন্দর লাগে। তাদের দিকে একবার তাকালে দৃষ্টি ফেরাতে মন চায় না। উম্মে মাবাদের এই বর্ণনা শুনে তার স্বামী বললেন, মহান আল্লাহর কসম, এই বর্ণনা ওই কুরাইশি ব্যক্তির সঙ্গে মিলে যায় যিনি নিজেকে আল্লাহর নবী বলে থাকেন। যদি আমি তখন এখানে থাকতাম তবে আমি অবশ্যই তার অনুসরণ করতাম।
বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা হযরত ঈসা আলাইহিস সালামের সাথে শয়তানের কি কথা হয়েছিল সে সম্পর্কে বিস্ময়কর এক সত্য ঘটনা বলবো, যা শুনে আপনার মন ছুঁয়ে যাবে ইনশাআল্লাহ। একবার হযরত ঈসা আলাইহিস সালাম রাস্তা দিয়ে কোথাও যাচ্ছিলেন। পথের মধ্যে তিনি শয়তানকে দেখতে পেলেন। শয়তান খচ্চর নিয়ে হযরত ঈসা আলাইহিস সালামের সামনে আসলেন। তখন হযরত ঈসা আলাইহিস সালাম শয়তানকে উদ্দেশ্য করে জিজ্ঞেস করলেন, এই খচ্চরগুলিকে নিয়ে তুমি কোথায় যাচ্ছ? তখন জবাবে শয়তান হযরত ঈসা আলাইহিস সালামকে উদ্দেশ্য করে বললেন, এই খচ্চরের পিঠে ৫টি জিনিস আছে যা আমি বাজারে বিক্রয় করব, সেই জন্য আমি সেগুলোকে নিয়ে বাজারে যাচ্ছি বিক্রয় করার জন্য।
এই কথা শুনে হযরত ঈসা আলাইহিস সালাম অত্যন্ত অবাক হয়ে গেলেন। তিনি শয়তানকে উদ্দেশ্য করে প্রশ্ন করলেন, এই খচ্চরের পিঠে এমন কি আছে যে তুমি বাজারে নিয়ে বিক্রয় করবে? তখন জবাবে শয়তান হযরত ঈসা আলাইহিস সালামকে উদ্দেশ্য করে বলল, প্রথম খচ্চরের পিঠে রয়েছে জুলুম অত্যাচার। এই কথা শুনে হযরত ঈসা আলাইহিস সালাম আরও অবাক হয়ে শয়তানকে প্রশ্ন করলেন, তোমার কাছ থেকে এই জিনিসগুলো কে খরিদ করবে? শয়তান তখন জবাবে হযরত ঈসা আলাইহিস সালামকে বললেন, এটা আমি রাজা বাদশাহের কাছে বিক্রয় করব, কারণ এই পৃথিবীতে যত রাজা আছে তার মধ্য থেকে অধিকাংশ রাজা জালিম এবং অত্যাচারী। যদিও এর মধ্যে কিছু ভালো মানুষ আছে যারা মানুষের সাথে পূর্ণ আচরণ করে, কিন্তু এছাড়া বাকি যারা আছে তারা সকলেই হচ্ছে জালিম। এই কথা শুনে হযরত ঈসা আলাইহিস সালাম শয়তানকে উদ্দেশ্য করে প্রশ্ন করলেন, তোমার দ্বিতীয় খচ্চরের পিঠে কি আছে? তখন জবাবে শয়তান হযরত ঈসা আলাইহিস সালামকে বললেন, এর মধ্যে আছে অহংকার, আর এগুলো আমি জমিদার এবং যারা ধনী আছে তাদের কাছে বিক্রয় করব, কারণ তারা সব সময় নিজেদের চাকচিক্য নিয়ে গর্ববোধ করে, যার কারণে তারা তাদের সম্পদ আরও বাড়ানোর জন্য গরিব মানুষের হক ছিনিয়ে নেয় এবং জোরপূর্বক তাদের জায়গা জমি দখল করে, এবং এই নিয়ে তারা অত্যন্ত অহংকার করে থাকে যে আমার কাছে এত জায়গা সম্পত্তি আছে, আর এই সম্পত্তির অহংকার করে তারা মানুষের উপর জুলুম নির্যাতন করে থাকে। তখন হযরত ঈসা আলাইহিস সালাম শয়তানকে উদ্দেশ্য করে প্রশ্ন করলেন যে তোমার তৃতীয় খচ্চরের পিঠে কি এমন আছে? তখন জবাবে শয়তান হযরত ঈসা আলাইহিস সালামকে বললেন, তৃতীয় পর্যায়ে রয়েছে ধোঁকা, যেটা আমি ব্যবসায়ীদের কাছে বিক্রয় করব, কারণ ব্যবসায়ী হচ্ছে এমন কর্ম যেখানে সব সময় ধোঁকাদাড়ি লেগে থাকে এবং তারা মানুষকে সব সময় ধোঁকা দিয়ে অবৈধ প্রান্তে জিনিসপত্র বিক্রয় করে থাকে। এ কথা শুনে হযরত ঈসা আলাইহিস সালাম শয়তানকে উদ্দেশ্য করে প্রশ্ন করলেন, তোমার চতুর্থ খচ্চরে এমন কি আছে? তখন জবাবে শয়তান হযরত ঈসা আলাইহিস সালামকে বললেন, এর মধ্যে রয়েছে হিংসা, যেটা আমি আলিমদের কাছে বিক্রয় করব, এবং এর কারণ হচ্ছে তারা সব সময় নিজেদের নিয়ে গর্ববোধ করে এবং তার থেকে যদি কারো বেশি হয় তাহলে তার প্রতি সে অনেক হিংসাপরায়ণ করে। অতঃপর হযরত ঈসা আলাইহিস সালাম শয়তানকে প্রশ্ন করে যে তোমার পঞ্চম খচ্চরের পিঠে কি আছে? তখন জবাবে শয়তান হযরত ঈসা আলাইহিস সালামকে বললেন, পঞ্চম খচ্চরের পিঠে রয়েছে লজ্জাহীনতা এবং বেহায়াপনা, যেটা আমি পৃথিবীর যত পাপাচারী নারী রয়েছে তাদের কাছে বিক্রয় করব, তারা আমার নিকট থেকে তা খরিদ করবে।